ফিরে এলাম বিরতির পর। এনআইএর তদন্ত, এনআইএর বিভিন্ন খবর আপনাদের সামনে তুলে ধরেছি। তবে এবার খালিস্তানি জঙ্গিদের ঘরে পৌঁছে গেল এনআইএ। খালিস্তানি জঙ্গিদের একেবারে আতর ঘর, সেই আতর ঘরে এনআইএর হানা। ইজরায়েলের দূতাবাসে হামলার কড়া পদক্ষেপ কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার। ইসরায়েলে ইতিমধ্যে যে দূতাবাসে হামলা করা হয়েছে তারই কড়া পদক্ষেপ এবার এনআইএর পক্ষ থেকে, এবং তেতাল্লিশ জন সন্দেহভাজনকে শনাক্ত করেছে এনআইএ। এনআইএর এই মুহূর্তে তদন্ত প্রক্রিয়া কোন দিকে রয়েছে, কি আপডেট রয়েছে, খালিস্তানিদের জঙ্গিদের আতর ঘরে যে পৌঁছে গেছে এনআইএ, সেই প্রসঙ্গে কথা বলে নেবো। আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাস জুড়ে গেছে টেলিফোন লাইনে। অর্ণব, বা এনআইএ সাম্প্রতিককালে আমরা দেখেছি তাদের একাধিক তদন্ত বিভিন্ন জায়গায় তারা পৌঁছে যাচ্ছেন, এবার একেবারে খালিস্তানি জঙ্গিদের আতর ঘরে পৌঁছালো এনআইএ, বা তাদের তদন্ত প্রক্রিয়া সম্পর্কে যদি একটু বলো।
একদম সুপ্রীতি, দেখো এনআইএ কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে এবং তার পাশাপাশি আমরা যেটা ইতিমধ্যেই জানি যে এই যেটা হয়ে গেছে বিগত দিনে ঘটনা, অর্থাৎ উনিশ মের কথা যদি বলি তোমাকে, উনিশ মে উনিশ মার্চ দুঃখিত উনিশ মার্চ একটা প্রতিবাদ হচ্ছিল লন্ডনে এবং সেই লন্ডনের প্রতিবাদের মধ্যেই কিন্তু ভারতীয় যে হাই কমিশন রয়েছে সেই হাই কমিশনে হিংসার ঘটনায় হিংসার ঘটনা একটা হয়েছে এবং সেখানে কিন্তু আমরা দেখেছিলাম যে ভারতীয় ফ্ল্যাগ নামিয়ে ফেলা হয়েছে, সেখানে খালিস্তানি ফ্ল্যাগ তুলে দেওয়া হয়েছে, এরকমের ঘটনাগুলো কিন্তু ঘটেছে সেই জায়গাতে। পাশাপাশি দোসরা জুলাই সান স্যান ফ্রান্সিসকোতেও কিন্তু ভারতীয় কনসুলেটকে টার্গেট করা হয়েছিল এবং এমন তথ্যই কিন্তু উঠে এসেছে। অর্থাৎ এই বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই ভারতীয় ভারতের পক্ষ থেকে কিন্তু তীব্র প্রতিবাদ তখনই জানানো হয়েছিল, কিন্তু কানাডা হাই কমিশন এবং দূতাবাসে হামলার বিষয়ে এনআইএ কিন্তু এই মুহূর্তে বড় পদক্ষেপ নিয়েছে। অর্থাৎ এই বিষয়টাকে যে ভারত গুরুত্ব দিয়ে দেখছে, প্রাথমিকভাবে কিন্তু অনেকেই হয়তো বলেছিলেন যে ভারতের দূতাবাসে এভাবে হামলা হলো, ভারতের ভারতীয় পতাকাকে অবমাননা করা হলো, নামিয়ে ফেলা হলো, সেই বিষয়টাকে ভারত কি ঠিকভাবে দেখছে না বা কড়াভাবে দেখছে না, তার কিন্তু একেবারে মোক্ষম জবাব এই মুহূর্তে উঠে এসেছে। এবং তাকে কেন্দ্র করে যেটা জানা যাচ্ছে সুপ্রীতি, যে এনআইএ কিন্তু এখন একটা বড় পদক্ষেপ নিয়েছে। তদন্তকারী সংস্থা কিন্তু এই মুহূর্তে অটোয়া এবং লন্ডনে যে ভারতীয় হাই কমিশন রয়েছে এবং সান ফ্রান্সিসকোতে যে কনসুলেট জেনারেল রয়েছে তার হামলার পেছনে সন্দেহভাজনদের শনাক্ত করতে শুরু করে দিয়েছে এবং এই বছর বেশ কয়েকটি অভিযান ইতিমধ্যে কিন্তু চালানো হয়ে গেছে সুপ্রীতি, এবং সেখান থেকেই কিন্তু বেরিয়ে এসেছে এনআইএ এর মুখপাত্র কিন্তু এই মুহূর্তে মুখ খুলেছেন গোটা বিষয়টাকে কেন্দ্র করে এবং অটোয়া, লন্ডন ভারতীয় হাই কমিশন এবং সান ফ্রান্সিসকোতে যে ভারতীয় কনসুলেট জেনারেল রয়েছে তার মধ্যে হামলা করার অভিযোগে তেতাল্লিশ জন খালিস্তানি সমর্থককে কিন্তু ইতিমধ্যেই শনাক্ত করেছে। তোমাকে একটু জানিয়ে রাখি সুপ্রীতি যে ইতিমধ্যেই কিন্তু এই এনআইএ এর পক্ষ থেকে প্রচুর বিভিন্ন জায়গা থেকে যে অভিযান চালানো হয়েছে এবং অবশ্যই সবটা অবশ্যই পাবলিক I থেকে একটু দূরেই রাখা হয়, কারণ সে একটু গোপনীয় বিষয়। কিন্তু এখন যেহেতু যখন তেতাল্লিশ জনকে শনাক্ত করা হয়েছে তারপরে কিন্তু এনআইএ এর যিনি মুখপাত্র রয়েছেন তিনি কিন্তু মুখ খুলেছেন গোটা বিষয়টাকে কেন্দ্র করে। এবং এনআইএ গত বছর সন্ত্রাসী নেটওয়ার্কের বিরুদ্ধে এক হাজারেরও বেশি অভিযান চালিয়েছে, এমন তথ্য কিন্তু রয়েছে আমাদের কাছে। আটষট্টিটি মামলা রুজু করা হয়েছে, তার পাশাপাশি আটক করা হয়েছে ছশো পঁচিশ জনকে এবং এজেন্সির পক্ষ থেকে সাতচল্লিশ জন অভিযুক্তকে দোষীও কিন্তু সাব্যস্ত করা হয়েছে। অর্থাৎ এনআইএ কিন্তু একের পর এক যে অভিযানগুলো চালাচ্ছে, এনআইএ কিন্তু একদমই বসে নেই এবং তার পাশাপাশি এই যে দূতাবাসে হামলা, এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু তখন থেকেই একেবারে মরিয়া হয়ে পড়েছিল এনআইএ। স্বাভাবিকভাবে এতটা হয়তো প্রকাশ্যে আসেনি বিষয়গুলো, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তেতাল্লিশ জনকে কিন্তু শনাক্ত করেছে এনআইএ। তার পাশাপাশি তাদের বিরুদ্ধে যে তাদেরকে আটক যে করা হবে, তাদের বিরুদ্ধে যে এক প্রকার আইনি ব্যবস্থা নেওয়া হবে তা কিন্তু একদমই বলার অপেক্ষা রাখে না। সুপ্রীতি, সুপ্রীতি তোমাকে আরেকটু জানিয়ে রাখি যে এই আহ তেতাল্লিশ জন তো রয়েছে, তেতাল্লিশ জন সেখানে সরাসরি যারা অভিযুক্ত রয়েছে, তার পাশাপাশি এনআইএ কিন্তু ভারতের আশি জনেরও বেশিকে লোককে জিজ্ঞাসাবাদ করছে এবং তাদেরকে ষড়যন্ত্রের কোনো না কোনো ভাবে অংশ হওয়ার পরিপ্রেক্ষিতে তাদের আহ ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ চলছে।
হুম
দু হাজার বাইশ সালে এনআইএ দশ দশমিক পাঁচ তিন কোটি টাকার সম্পত্তি ইতিমধ্যেই বাজেয়াপ্ত করেছে, যেখানে দু হাজার তেইশ সালে পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে পঞ্চান্ন দশমিক নয় শূন্য কোটি টাকা। অর্থাৎ তুমি বুঝতেই পারছো যেভাবে শুধুমাত্র যে তাদেরকে আটক করা সেটাও কিন্তু নয়, আটকের পাশাপাশি তাদের যে সম্পত্তি রয়েছে সেগুলো বাজেয়াপ্ত করে ফেলা হচ্ছে, যাতে করে আগামী দিনে কোনো প্রকারের এরকমের ঘটনা তারা ঘটাতে না পারেন বা ঘটানোর কথা ভাবতেও না পারেন।
হুম
স্বাভাবিকভাবে বোঝা যায় যে কতটা গুরুত্ব দিয়ে এনআইএ কিন্তু এই গোটা বিষয়টা দেখছে।
একদম।
সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ অর্ণব। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাসের সঙ্গে। তবে খালিস্তানি জঙ্গিদের আতুর ঘরে পৌঁছেছে এনআইএ এবং চলছে তদন্ত। ইজরাইলের দূতাবাসে হামলার ঘটনার এবার কড়া পদক্ষেপ কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার, তারই সঙ্গে বেশ কিছু সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, তেতাল্লিশ জনকে শনাক্ত করা হয়েছে, চলছে টানা জিজ্ঞাসাবাদ। এর বাইরেও আরো কারা কারা আরো কেউ জড়িত রয়েছে কিনা সে নিয়েও চলছে এনআইএ এর তদন্ত। একটা ছোট্ট বিরতি নিচ্ছি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।